নমস্কার বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু পুরো ভিডিওটি দেখে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। পৌরাণিক গ্রন্থ অনুসারে চারটি যুগ রয়েছে: সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। কথিত আছে কলিযুগে পাপ চরমে উঠবে। বর্তমানে কলিকাল অর্থাৎ কলিযুগ চলছে। এই যুগে কি ঘটবে বা কি ঘটতে চলেছে তা শাস্ত্রে স্পষ্ট লেখা আছে। এটাও বলা হয় যে এই যুগে যখনই কোনো বিপর্যয় ঘটবে, কেবল হরিকীর্তনই তা রক্ষা করবে। আসুন জেনে নিই কলিযুগে কেন সতর্ক থাকতে হবে। ১. সত্যযুগ। সত্যযুগে ধর্মের প্রতীকীভাবে চারটি পা ছিল। সত্যযুগে মানুষের উচ্চতা ৩২ ফুট অর্থাৎ প্রায় ২১ হাত বলা হয়েছে। এই যুগে পাপ মাত্র ০% অর্থাৎ শূন্যে। পুণ্যের পরিমাণ ২০ বিশ্ব অর্থাৎ ১০০%। রাজা ছিলেন হরিশ্চন্দ্র। হরিশ্চাঁদ সত্যের জন্য তার পরিবার এবং শেষ পর্যন্ত নিজেকে উৎসর্গ করেছিলেন। ২. ত্রেতা যুগ। ত্রেতা যুগে ধর্মের তিনটি পা ছিল। এই যুগে মানুষের উচ্চতা ২১ ফুট অর্থাৎ প্রায় ১৪ হাত বলা হয়। এই যুগে পাপের পরিমাণ ৫ বিশ্বাস অর্থাৎ ২৫% এবং পুণ্যের পরিমাণ ১৫ বিশ্বাস অর্থাৎ ৭৫%। এই যুগে বিষ্ণুর বামন ও রাম অবতার সংগঠিত হয়েছিল। অসুর রাজা বলি ৩ ধাপে পৃথিবী দান করেছিলেন। অন্যদিকে রাক্ষস রাজা রাবণ সীতাকে অপহরণ করার পরেও স্পর্শ করেননি। দ্বাপরে ধর্মের মাত্র দুটি পা ছিল। এই যুগে মানুষের উচ্চতা বলা হয় ১১ ফুট অর্থাৎ প্রায় ৭.৫ হাত। এই যুগে পাপের পরিমাণ ১০ বিশ্বাস অর্থাৎ ৫০% এবং পুণ্যের পরিমাণ ১০ বিশ্বাস অর্থাৎ ৫০%। মানে এই যুগে অর্ধেক মানুষ ছিল পাপী আর অর্ধেক পুণ্যবান। এই যুগে মহাভারত যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধ ছিল ধর্মীয় যুদ্ধ। কৃষ্ণ ধর্ম রক্ষা করেছিলেন। কলিযুগ। দ্বাপরে দুই পা এবং এখন কলিকালে ধর্মের পায়ের চিহ্ন নেই। ধর্ম এখন পঙ্গু হয়ে গেছে। এই যুগে একজন মানুষের গড় উচ্চতা বলা হয় ৫ ফুট ৫ ইঞ্চি অর্থাৎ প্রায় ৩.৫ হাত। এই যুগে ধর্মের মাত্র ১/৪ অবশিষ্ট থাকে। এই যুগে পাপের পরিমাণ ১৫ বিশ্বাস অর্থাৎ ৭৫% আর পুণ্যের পরিমাণ ৫ বিশ্বাস অর্থাৎ ২৫%।
কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কলিকাল তুঙ্গে। এই যে 25% পুণ্যের কথা বলা হয়েছে তা আর কোথাও দেখা যায় না। কোথাও মাত্র 5% পুণ্য অবশিষ্ট থাকবে। এখন সব জায়গায় শুধু পাপই দেখা যাচ্ছে। কৃষ্ণের চোখে কলিযুগের বর্ণনা। কলিযুগের বর্ণনা করতে গিয়ে শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগে এমন লোক শাসন করবে বা যাদের হাতে শাসন থাকবে, উভয় পক্ষ থেকেই তারা শোষণ করবে। বলবে এক আর করবে অন্য কিছু, মনে কিছু আর কর্মে কিছু। এমন মানুষই শাসন করবে। একইভাবে কলিযুগেও এমন মানুষ থাকবে যাদেরকে বলা হবে অতি জ্ঞানী ও ধ্যানমগ্ন। তারা জ্ঞানের কথা বলবে, কিন্তু তাদের আচরণ হবে পৈশাচিক। তাদের বড় পণ্ডিত বলা হবে, কিন্তু তারা দেখতে থাকবে কোনো ব্যক্তি মারা যায় এবং মারা গেলে তাদের সম্পত্তি পায়, তাদের এই লোভ থাকবে। কলিযুগের মানুষ শিশুপাল হবে। কলিযুগের শিশুদের প্রতি ভালোবাসার জন্য আমরা এত কিছু করব যে তারা তাদের বিকাশের সুযোগ পাবে না। আসক্তি ও মোহের কারণে ঘর নষ্ট হবে। কারো ছেলে ঘর ছেড়ে সাধু হয়ে গেলে হাজার হাজার মানুষ তাকে দেখতে আসবে, কিন্তু নিজের ছেলে সাধু হলে কাঁদবে, আমার ছেলের কি হবে? এত বেশি স্নেহ হবে যে সে সংযুক্তি এবং সংসারে আবদ্ধ হবে এবং সেখানে তার জীবন শেষ হবে। শেষ পর্যন্ত গরিব লোকটি এতিম হয়ে মারা যাবে। কলিযুগে ধনী লোকেরা ছেলে মেয়ের বিয়েতে, ঘরোয়া অনুষ্ঠানে, ছোট বড় উৎসবে লাখ লাখ টাকা খরচ করে, কিন্তু আশেপাশের কেউ ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত থাকলে তার পেট ভরেছে কিনা তা খেয়াল করে না, বা তাদের স্বজনেরাও অনাহারে মরবে এবং তারা তা দেখবে। পক্ষান্তরে তারা ভোগবিলাস, মদ, মাংস ভক্ষণ, সৌন্দর্য ও আসক্তিতে অর্থ ব্যয় করবে, কিন্তু কারো চোখের জল মুছতে তারা আগ্রহী হবে না। কলিযুগে মানুষের মন পড়ে যাবে এবং তার জীবনের অবনতি ঘটবে। এই পতিত জীবন থেমে যাবে না সম্পদের পাথরে, না ক্ষমতার কাছে। কিন্তু হরি নামের একটি ক্ষুদ্র উদ্ভিদ হরিজপ করলে। পুরাণে কলিযুগের বর্ণনা আছে। ১. পুরাণে লেখা আছে যে কোনো ব্যক্তি, সংগঠন বা সমাজ বেদের বিরুদ্ধে আচরণ করে ভারতের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐক্যকে ভঙ্গ করে ভবিষ্যতে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। পুরাণকাররা বিশ্বাস করেন যে কলিযুগ যত এগিয়ে যাবে, বেদের বিরোধী লোকেরা ভারতের সিংহাসন শাসন করতে শুরু করবে। এরা এমন লোক হবে যারা জনসাধারণের কাছে মিথ্যা বলবে এবং তাদের কুতর্ক দিয়ে একে অপরের সমালোচনা করবে এবং যাদের কোনো ধর্ম থাকবে না। তাদের সকলেই হবে বিধর্মী। এরা সবাই মিলে ভারতকে ভেঙে ফেলবে এবং শেষ পর্যন্ত ভারতকে বিশৃঙ্খল ভূমি হিসেবে ছেড়ে দেবে।
2. কলিযুগ যত ঘনিয়ে আসবে ততই সৌরাষ্ট্র, অবন্তী, অধীর, সুর, অর্বুদ ও মালব দেশের ব্রাহ্মণরা মূল্যবোধহীন হয়ে পড়বে এবং রাজারাও শূদ্রদের মতো হয়ে যাবে। বুদ্ধি যদি কিছু মূর্খ ঈশ্বর এবং ধর্মগ্রন্থের সত্যতা দাবি করার সাহস করে এই ভেবে যে এটি চিরন্তন, তার মানে তাদের পাপ আরও শক্তিশালী হচ্ছে। 3. যখন সমস্ত বেদ পিছিয়ে যাবে এবং সংস্কার শূন্য হয়ে যাবে, তখন সিন্ধু উপকূল, চন্দ্রভাগের উপকূলীয় অঞ্চল, কাউন্টিপুরী এবং কাশ্মীর অঞ্চল বেশিরভাগই নামমাত্র দ্বিজ ও ম্লেচ্ছদের সংস্কার নিয়ে শূদ্রদের দ্বারা শাসিত হবে, যারা ব্রহ্মতেজের চেয়ে নিকৃষ্ট। সমস্ত রাজনীতিবিদ তাদের আচার আচরণ ও চিন্তায় কলুষিত হবে। তারা সবাই একই সময়ে বিভিন্ন প্রদেশ শাসন করবে। তারা সকলেই হবে মিথ্যাবাদী, ধর্মহীন এবং ক্ষুদ্র দাতা। ছোটখাটো বিষয়েও তারা ক্রোধে ক্ষিপ্ত হবে। এই দুষ্ট লোকেরা নারী, শিশু, গরু ও ব্রাহ্মণ হত্যা করতে দ্বিধা করবে না। তারা সর্বদা অন্যের স্ত্রী এবং অর্থ হস্তগত করতে উদ্গ্রীব থাকবে। তাদের বাড়তেও বেশি সময় লাগবে না, কমতেও সময় লাগবে না। তাদের শক্তি এবং আয়ু কম হবে। এরা নিশ্চয়ই রাজার ছদ্মবেশে ম্লেচ্ছ। 4. তারা তাদের প্রজাদের রক্ত লুট করে চুষে খাবে। যখন এমন শাসন ব্যবস্থা থাকবে, তখন দেশের মানুষের মধ্যে একই স্বভাব, আচার আচরণ ও কথাবার্তা বাড়বে। রাজারা কেবল তাদের শোষণই করবে না, তারা একে অপরকে নিপীড়নও করবে এবং শেষ পর্যন্ত সবাই ধ্বংস হয়ে যাবে, যা ভাগবত পুরাণ থেকে আমরা জানতে পারি। 5. ভবিষ্যোত্তর পুরাণ অনুসারে ব্রহ্মাজি বলেছিলেন, হে নারদ, ভয়ঙ্কর কলিযুগের আগমনে মানুষের আচার আচরণ মন্দ হয়ে উঠবে এবং যোগীরাও দুষ্টচিত্তের হবে। বিশ্বে পারস্পরিক বিরোধিতা ছড়িয়ে পড়বে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য খারাপ কাজ করবে এবং বিশেষ করে রাজারা চরিত্রহীন হয়ে যাবে। প্রতিটি দেশে ও গ্রামে দুর্ভোগ বাড়বে, সাধুরা দুঃখ পাবে, মানুষ ধর্মত্যাগ করে অন্য ধর্মে আশ্রয় নেবে। দেবতাদের দেবত্বও বিনষ্ট হবে এবং তাদের আশীর্বাদও আর থাকবে না। মানুষের বুদ্ধি ধর্মের বিরুদ্ধে যাবে এবং পৃথিবীতে ম্লেচ্ছদের রাজত্ব বিস্তৃত হবে। মহর্ষি ব্যাসজির মতে কলিযুগে মানুষের মধ্যে জাতপাত ও আশ্রম সম্পর্কিত কোনো প্রবণতা থাকবে না। কেউ বেদের অনুসরণ করবে না। কলিযুগে বিয়ে ধর্ম বলে গণ্য হবে না। শিষ্যরা গুরুর অধীনে থাকবে না, এমনকি পুত্ররাও তাদের ধর্ম পালন করবে না। যেভাবে কেউ একটি বিশেষ পরিবারে জন্মগ্রহণ করুক না কেন, যিনি শক্তিশালী তিনিই হবেন কলিযুগে সকলের কর্তা। সব বর্ণের মানুষ তাদের মেয়ে বিক্রি করে বাঁচবে। কলিযুগে যে কেউ যা বলবে তা শাস্ত্র বলে গণ্য হবে। 7. কলিযুগে মানুষ অল্প টাকায় বড় অহংকার করবে। নারীরা তাদের চুলের উপর ভিত্তি করে তাদের সৌন্দর্য নিয়ে গর্বিত হবে। কলিযুগে নারীরা তাদের ধনহীন স্বামীকে পরিত্যাগ করবে। যে বেশি দেবে তাকেই মানুষ কর্তা মনে করবে। তখন মানুষ সম্পর্ক বজায় রাখবে শুধু আধিপত্যের কারণে।
৮. গৃহ নির্মাণে অর্থ নিঃশেষ হয়ে যাবে, তাই দানের কাজ হবে না এবং বুদ্ধি ধনসম্পদ সঞ্চয় করতে ব্যস্ত থাকবে। সব টাকা খরচ করে শেষ হয়ে যাবে। কলিযুগের নারীরা তাদের ইচ্ছা অনুযায়ী আচরণ করবে। তাদের ভাব ও চিন্তাভাবনা থাকবে শুধুমাত্র বিলাসিতার দিকে। তারা এমন পুরুষদের সাথে সংযুক্ত হবে যারা অন্যায়ের মাধ্যমে সম্পদ তৈরি করে। কলিযুগে সবাই সর্বদা সবার জন্য সমান দাবি করবে। ৯. কলিযুগের মানুষ বেড়া ও খরার ভয়ে অস্থির থাকবে। সবার চোখ থাকবে আকাশের দিকে। বৃষ্টির অভাবে অনেকে তপস্বীর মতো ফল, শিকড়, পাতা খেয়ে আত্মহত্যা করবে। কলিযুগে সর্বদা দুর্ভিক্ষ থাকবে। প্রত্যেকেই সর্বদা কোনো না কোনো ঝামেলায় ঘেরা থাকবে। কেউ কেউ কিছুটা সুখও পাবে। সবাই স্নান না করে খাবার খাবে। কেউ দেবতা পূজা, আতিথেয়তা, শ্রাদ্ধ ও তর্পণের অনুষ্ঠান করবে না। কলিযুগের নারীরা হবে লোভী, খাটো, অতিভোক্তা এবং দরিদ্র। সে তার শিক্ষক ও স্বামীর আদেশ পালন করবে না এবং পরদায়ও থাকবে না। সে নিজেকে খাওয়াবে এবং রাগে পূর্ণ থাকবে। সে শরীর শুদ্ধির দিকে মনোযোগ দেবে না এবং অসত্য ও কঠোর কথা বলবে। শুধু তাই নয়, তারা গালিগালাজ, পুরুষদের সাথে দেখা করার ইচ্ছা পোষণ করবে। ১০. ব্রহ্মচারী লোকেরা বেদে উল্লিখিত উপবাস পালন না করে বেদ শিক্ষা দেবে। গৃহস্থরা হবন করবে না বা যোগ্য ব্যক্তিকে উপযুক্ত দানও দেবে না। বনে বসবাসকারী গ্রামবাসীরা বনের শিকড় ও কন্দ থেকে জীবিকা নির্বাহ করবে না, বরং খাদ্য সংগ্রহ করবে এবং সন্ন্যাসীরাও বন্ধু প্রভৃতির সাথে স্নেহের বন্ধনে আবদ্ধ থাকবে। কলিযুগ এলে রাজারা প্রজাদের রক্ষা করবেন না, বরং করের নামে জনগণের সম্পদ চুরি করবেন। সংস্কৃতিবান হওয়া সত্ত্বেও নীচ মানুষ মানুষকে ঠকানোর জন্য ভণ্ডামির আশ্রয় নেবে। তখন ভণ্ডামি বৃদ্ধি ও অনাচার বৃদ্ধির কারণে মানুষের আয়ু কমতে থাকবে। তখন মাত্র ৫, ৬ বা ৭ বছরের নারী এবং ৮, ৯ বা ১০ বছর বয়সী পুরুষেরা সন্তান ধারণ করতে শুরু করবে। কঠিন কলিযুগ এলে মানুষ ২০ বছরও বাঁচবে না। তখন মানুষ ধীর স্থির, অকেজো, প্রতীক পড়া এবং খারাপ চিন্তার অধিকারী হবে। ১১। মানুষ ঋণ শোধ না করেই আত্মসাৎ করবে এবং এমন যজ্ঞ করা হবে যার কোনো বিধান শাস্ত্রে নেই। মানুষ নিজেকে আলেম মনে করবে এবং প্রমাণ ছাড়াই সব করবে। তারার আলো ম্লান হয়ে যাবে, ১০ দিক হবে বিপরীত। ছেলেরা। ১২। কলিযুগের শেষে প্রচণ্ড এবং ভয়ঙ্কর যুদ্ধ, প্রবল বৃষ্টি, প্রচণ্ড ঝড় এবং তীব্র তাপ হবে। লোকেরা ফসল নষ্ট করবে, জামাকাপড় চুরি করবে, এমনকি জলের সরবরাহ এবং বাক্সও চুরি করবে। চোররা নিজেদের মতো চোরের সম্পত্তি চুরি শুরু করবে, খুনিরাও খুন হতে শুরু করবে, আর জনসাধারণ উপকৃত হবে, কারণ চোরদের দ্বারা চোর ধ্বংস হবে। শেষ সময়ে মানুষের বয়স হবে সর্বোচ্চ ৩০ বছর।
13, একজন মানুষের গড় বয়স মাত্র 20 বছর থাকবে। একজন মহিলা 5 বছর বয়সে গর্ভবতী হবেন। মানুষ 16 বছরে বৃদ্ধ হবে এবং 20 বছরে মারা যাবে। মানব দেহ ছোট হয়ে যাবে বপনের মতো। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে, কলিযুগে এমন এক সময় আসবে যখন মানুষের আয়ু খুব কম হবে এবং যৌবন শেষ হবে। কালির প্রভাবে জীবের দেহ ছোট, ক্ষিপ্ত ও রোগাক্রান্ত হতে শুরু করবে। 14, শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ মন্ত্রে কলিযুগের ধর্মের অধীনে শ্রী শুকদেবজি পরীক্ষিতজিকে বলেন, যেমন ভয়ঙ্কর কলিযুগ আসবে, ধীরে ধীরে ধর্ম, সত্য, পবিত্রতা, ক্ষমা, করুণা, বয়স, শক্তি এবং স্মৃতিশক্তি লোপ পাবে। অর্থাৎ কলিকাল বাড়ার সাথে সাথে মানুষের বয়সও কমবে। কলিযুগের শেষে যে সময় কল্কি অবতারণা করবে, তখন একজন মানুষের চূড়ান্ত বয়স হবে মাত্র 20 বা 30 বছর। কল্কি অবতার যে সময় আসবে, চার বর্ণের মানুষ হয়ে যাবে বপনের মতো, গরুও ছোট হবে এবং ছাগলের মতো কম দুধ দেবে। 15, কলিযুগের শেষে দুনিয়ার অবস্থা এমন হবে যে অন্ন বাড়বে না, মানুষ শুধু মাছ মাংস খাবে এবং ভেড়া ছাগলের দুধ খাবে, এমনকি গরুও দেখা বন্ধ হয়ে যাবে। যদি হয় তাহলে ছাগলের মতো হবে। এমন এক সময় আসবে যখন জমি খাদ্য উৎপাদন করা বন্ধ করে দেবে, গাছে ফল ধরবে না, ধীরে ধীরে এসব জিনিস বিলুপ্ত হয়ে যাবে, গাভী দুধ দেওয়া বন্ধ করবে। 16, নারীরা হবে রূঢ় স্বভাবের এবং কটু কথাবার্তা, তারা তাদের স্বামীর আদেশ মানবে না। যার টাকা আছে তার নারী থাকবে। মানুষের স্বভাব গাধার মতোই থাকবে, শুধু সংসারের ভার বহন করবে। মানুষ সাবজেক্টিভ হয়ে যাবে, ধর্মীয় কর্মকাণ্ড লোপ পাবে। জপ না করলে মানুষ নাস্তিক ও চোর হয়ে যাবে। সবাই একে অপরকে লুটপাট করবে। কলিযুগের সমাজ হিংস্র হয়ে উঠবে। যারা শক্তিশালী তারাই শাসন করবে। মানবতা ধ্বংস হবে, সম্পর্ক শেষ হয়ে যাবে। এক ভাই আর এক ভাইয়ের শত্রু হয়ে যাবে। জুয়া, মদ, ব্যভিচার ও হিংসা হবে ধর্ম। একটি ছেলে তার পিতাকে হত্যা করে এবং একটি পিতা তার পুত্রকে হত্যা করে উদ্বেগ ছাড়া একটা মহান বক্তা পিতাকে হত্যা করেও পুত্র বিরক্ত হবে না এবং পিতা তার পুত্রকে হত্যা করবে। মানুষ নিজের প্রশংসার জন্য বড় বড় জিনিস করবে, কিন্তু সমাজে তার সমালোচনা হবে না। তখন সমগ্র জগৎ শুদ্ধ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এক হাত অন্য হাত ছিনতাই করবে। কলিযুগে মানুষ শাস্ত্র থেকে মুখ ফিরিয়ে নেবে। শুধু অনৈতিক সাহিত্যই মানুষের পছন্দ হয়ে উঠবে। শুধু খারাপ জিনিস এবং খারাপ শব্দ ব্যবহার করা হবে। নারী পুরুষ উভয়ই অধার্মিক হয়ে যাবে। নারীরা পতিব্রত ধর্ম পালন বন্ধ করবে এবং পুরুষরাও তা করবে। নারী পুরুষ সম্পর্কিত সকল বৈদিক নিয়ম বিলুপ্ত হয়ে যাবে।
শেষ পর্যন্ত এই ভয়ঙ্কর কলিকাল থেকে পরিত্রাণের একমাত্র উপায় হল বেদে ফিরে আসা এবং সর্বদা হরিকীর্তন জপ করে নিজেকে সুরক্ষিত রাখা। যে ব্যক্তি ধর্মের প্রতি বিদ্বেষ পোষণ করে সে যে কোনো স্থানে যে কোনো সময় অকাল মৃত্যুবরণ করবে অথবা সর্বক্ষণ দুঃখ কষ্টে পরিবেষ্টিত থাকবে।